ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে একটা জনপ্রিয় টয়োটা এলিয়ন দেখাবো, 2009-এর মডেল, 2012-তে 13-তে রেজিস্ট্রেশন, সিসি 1500 এবং ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি দেখাবো, সিলভার কালার এবং খুবই লাক্সারি।
সিলভার কালার ভাই,
সামনে কিন্তু নিউ শেপ, হ্যাঁ, আর পুশে স্টার্ট, ভিতরে হচ্ছে উডেন প্যানেল, আপনার সিট কাভার করা এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ব্যাক ক্যামেরা, সব কিছু অ্যাক্টিভ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তবে গাড়িটা রং হয়েছে,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
একেবারে ফ্রেশ করে। আর গাড়িটা কিন্তু তেল প্লাস সিএনজি। আপনি একটু পেছনের আর সামনে পেছনের গ্লাস এখনো গাড়ির সাথে স্টক। এই যে দেখেন সিএনজি, আর কোনো পুটিং লাগানো নাই, টুকটাক টাচা হয়েছে।
সিএনজি করা আছে ভাই। জি,
আর এই দেখেন পেছনের গ্লাসটাও অরিজিনাল আছে, চাকাগুলো ভালো আছে, এক বছর যাবে অনায়াসে,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোনো কাজ নাই, শুধু তেল ভরবেন আর চালাবেন,
এছাড়া কোনো কাজ নেই।
আর গ্যাস ভরবেন,
<laughs> খুব সুন্দর গাড়ি টয়োটা এলিয়ন, সার্ভিসের বস।
সার্ভিসের বস, কোনো ধরনের প্যারা নাই। আর বাংলাদেশে তো এটা জনপ্রিয় গাড়ি, এখনো স্টক ইঞ্জিন আছে, ভিভিটিআই ইঞ্জিন।
জি, এটা হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1500,
এ দেখেন, এগুলা দেখেন, একটু সাইডগুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
2009-এর মডেল।
2009-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2013, টয়োটা এলিয়ন।
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি মাত্র ভাই 19,70,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।